আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকের ভিডিওতে আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একটি গাছের ঘটনা সম্পর্কে। একদা একজন যুবক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপদস্থ করার বাসনা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আপনি দাবি করছেন যে আপনি মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং আপনার কাছে নাকি মহান আল্লাহর কাছ থেকে ওহী আসে। আপনি যদি আপনার দাবিতে সত্য হন তাহলে এমন কিছু করে দেখান যা সাধারণ কারো পক্ষে করা সম্ভব নয়। নবীজি তার সেই কথা শুনে বললেন, তুমি কি দেখতে চাও? তখন সে যুবক দূরে দাঁড়িয়ে থাকা একটি গাছকে দেখিয়ে বলল, আপনি এই মুহূর্তে দূরে দাঁড়িয়ে থাকা গাছটিকে হাতে স্পর্শ করা ছাড়া এখানে হাজির করে দেখান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আমি তো কোনো কিছু বলবো না, তুমি নিজে গাছটির কাছে গিয়ে বলো যে আল্লাহর প্রেরিত রাসূল তোমায় ডাকছে। নবীজির কথা মতো লোকটি গাছটির কাছে গিয়ে বললেন, আল্লাহর প্রেরিত রাসূল তোমায় ডাকছেন। এই কথা বলার সাথে সাথে গাছটি কম্পন করতে শুরু করলো। মাটি থেকে উঠে নবীজির কাছে লাফিয়ে লাফিয়ে হাজির হলেন। গাছটির এই অবস্থা দেখে লোকটি অবাক হয়ে আবার বলল, গাছটি আবার সেই আগের জায়গায় প্রতিষ্ঠিত করে দেখান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। তাই গাছটি আবার পূর্বের স্থানে ফিরে গেল। এই অলৌকিক দৃশ্য দেখে যুবকটি সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলিম হয়ে গেলেন এবং পরে সেই যুবকটি তার পরিবারকেও মুসলমান বানিয়েছিলেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।